আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ পিএলসি, সংক্ষেপে এসিআই, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটি ফিল্ড রিসার্চ অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত মঙ্গলবার থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সাতাশ সেপ্টেম্বর দুই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ পিএলসি, সংক্ষেপে যাকে এসিআই বলা হয়। পদের নাম হচ্ছে ফিল্ড রিসার্চ অফিসার। বিভাগ হচ্ছে এসিআই বিশ। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কৃষিতে ডিপ্লোমা, বিএসসি। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে এমএস অফিসে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে এক বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সীমা চব্বিশ থেকে বত্রিশ বছর। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা হচ্ছে লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব বোনাস। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। আবেদনের শেষ সময় হচ্ছে আগামী সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।